হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে বাঁধন, চট্টগ্রাম থেকে। আজকের ভিডিওর শুরুটা দেখে হয়তো বা অনেকে বুঝতে পারবেন যে আজকের ভিডিওটা আমি কতটা ব্যস্ততার মাঝে আপলোড করেছি। অনেকটা ব্যস্ততার মাঝেই ভিডিওটা আপলোড করেছি। যেহেতু ইউটিউবে কাজ করতে এসেছি, এখন যদি আমি অনিয়ম হয়ে যাই তাহলে আমার চ্যানেলের পক্ষে ক্ষতিকর। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে অনিয়ম হয়ে গেলে চ্যানেলের ক্ষতি ছাড়া আর কিছুই হয় না। তাই নিজের চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য যত ব্যস্তই থাকি না কেন টুকটাক আমাকে ভিডিও নিয়মিত আপলোড করতেই হবে, ভিডিওটা ছোট হোক কিংবা বড় হোক। তাই আমি চাই যে যতই ব্যস্ত থাকি না কেন আমি টুকটাক ভিডিও আমি আপলোড করবই। একদিকে বাসা চেঞ্জ করার তুমুল প্রেশার চলছে, আমি বাসা চেঞ্জ করব তা কিন্তু সবাই জানে। আমার চেঞ্জ করার কথা ছিল জানুয়ারির 10 তারিখের মধ্যে, তা আবার পিছিয়ে গিয়েছে। কেন পিছিয়ে গিয়েছে, কি কারণে, সব কিছুই আস্তে ধীরে সবার সাথে শেয়ার করব। এখন আমি খুবই ব্যস্ত আসলে। আরেকদিকে হচ্ছে বাড়িতে যাব, আদিতার বাবার ছুটি হয়ে গিয়েছে অনেক দিন, ছুটি হয়েছে প্রায় আরও 7-8 দিন আগে। বাসার একটু কাজ করতে হচ্ছে, আমরা যে বাসায় উঠব বাসার কাজ করার কারণে আদিতার বাবার ছুটি বাসাতেই কাটাতে হচ্ছে। তাই ভাবলাম যে বাড়িতে গিয়ে কিছুদিন থেকে আসি, তারপর আস্তে ধীরে বাসায় উঠব। যেহেতু এ মাসের ভাড়াটা আমাদের এই পুরনো বাসায় দিতেই হচ্ছে, এবারের ছুটির অর্ধেকটার বেশি বাসায় কাটানো হচ্ছে। আমরা ছুটি হওয়ার সাথে সাথে বাড়িতে চলে যাই, কিন্তু এবার অনেক ঝামেলার কারণে বাড়িতেও যাচ্ছি না, যে ঝামেলাটা শেষ করে তারপর যাই। তবুও কিছু থাকবেই, বাড়ি থেকে তাড়াতাড়ি চলে আসতে হবে। এই বাসা চেঞ্জ করার টেনশন থাকলে বাড়িতে গিয়েও ভালো লাগবে না, তাই তাড়াতাড়ি চলে আসব। তার মধ্যে হচ্ছে বাড়িতে অনেক ঠান্ডা, বাচ্চা নিয়ে বাড়িতে থাকতে কষ্টই হয়। আমাদের চট্টগ্রামে তো ঠান্ডাটা অনেকটাই কম গ্রামের তুলনায়। এই ভিডিওটা আমি সারা দিনের ছোট ছোট ক্লিপ নিয়ে ছোট্ট একটা ভিডিও তৈরি করেছি। এদিকে গোছগাছ করতে বসে গিয়েছি। এই ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, কারণ এই ড্রেসটা আমি অনলাইন পেজ থেকে নিয়েছি একদম ডিসকাউন্ট অফারে। ডিসেম্বরের একটা ডিসকাউন্ট দিয়েছিল, ধামাকা ডিসকাউন্ট, ওখান থেকে এই ড্রেসটা নিয়েছি। আরেকটা নিয়েছি, ওটা বানানো হয়নি, এটা বানিয়ে দিয়ে দিয়েছে, আরেকটা আছেই, তাই এটাই শেয়ার করলাম। হাতাতে একটু ডিজাইন দিয়েছি। এই ডিজাইনটা হচ্ছে ভাইরাল ডিজাইন, আমার এখন পর্যন্ত কোনো ড্রেসে দেওয়া হয়নি, তাই ভাবলাম যে এই ড্রেসে দিয়ে দেখি কেমন লাগে। খুব সুন্দরই লাগছিল, আর ওড়নাটাও অনেক সুন্দর ছিল। এই ড্রেসটা ছিল জমজম সুইস কটনের একটা ড্রেস। এগুলা মার্কেট থেকে কিনতে গেলে 1000, 1050 প্রথম দিকে এরকম দাম ছিল। এখনও অনলাইনে ওই রকমই 1000, 1050। কিন্তু এই ড্রেসটা আমি অনলাইন থেকে নিয়েছি ডিসকাউন্ট প্রাইজে 900 টাকা দিয়ে। আমার কাছে খুবই ভালো লেগেছে, আর কালারটাও আমার অনেক দিন পরা হয় না, তাই ভাবলাম যে এই কালারটাই নেই। আর সবগুলো ড্রেস আমি বের করে এখন টুকটাকভাবে গুছিয়ে নিচ্ছি, পরে শুধু ব্যাগে ভরে নিব।
আর শীতের সময় বাচ্চাদের কাপড় অনেক হয়ে যায়, শীতের কাপড় ছোট ছোট হলে কি হবে, অনেক কাপড় হয়ে যায়। আর আমার মেয়েটা যেহেতু এখন বড় হয়েছে, ওরকমভাবে কোনো ড্রেস নষ্ট করে না। একটা ড্রেস পরিয়ে রাখলে সারাদিন ওরকমভাবেই পরে থাকে, কোনো কিছুই করে না। কিন্তু শীতের দিনে কাপড়গুলো মনে হয় একটু বেশি ময়লা হয়, যদিও ধুলাবালি দিয়েও খেলে না, বাসার ভিতরে থাকে সব সময়, তবুও ময়লা হয়ে যায় তাড়াতাড়ি। কোথাও যেতে গেলে কোনটা রেখে কোন কাজ করব, গোছ কাজ করব না বাসার কাজ করব, কি করব আসলে বুঝে উঠতে পারি না। বেশি দিনের জন্য যদি কোথাও ঘুরতে যাই বা বাড়িতে যাই, রুমটাকে সুন্দরভাবে গুছিয়ে গোছগাছ করে ক্লিন করে রেখে যাই। তবুও বাসায় ফিরে দেখি বাসার করুণ অবস্থা, পরে আবার গোছগাছ করতে হয়। এই শীতের সময়টাতে কাজ করতে আরও বেশি কষ্ট হয়, একা হাতে সব কাজ করতে। বাসা ছোট হোক কিংবা বড়, একটা বাসার কাজ কিন্তু অনেক থাকে। তারপর আবার ফিরে এসে কাপড় ধোয়ার পালা, কারণ শীতের সময় শীতের কাপড়, এমনি নর্মাল কাপড়, অনেক কাজ শীতের সময়টাতে। আজকে আমার খুবই পছন্দের একটা মাছ রান্না করছি, নারকেলি মাছ। নারকেলি মাছ সবসময় ভুনাই খাওয়া হয়েছে, আজকে ভাবলাম যে এইভাবে রান্না করি। আর এইভাবে রান্না আমার সব মাছই ভালো লাগে, বড় যে কোনো মাছ আলু সিদ্ধ করে দিয়ে টমেটো দিয়ে একটু ঝোল ঝোল হবে, খেতে ভীষণ মজা লাগবে, সাথে যদি ধনিয়া পাতা থাকে। আমি অনলাইন পেজ থেকে বেশ কয়টা ড্রেসই অর্ডার করেছি। তার মধ্যে একটা পেজ হচ্ছে স্টাইলিকো, আরও 2-3টা পেজ আছে এরকম, যেখান থেকে দুই একটা ড্রেস অর্ডার করেছি। মানে 2টা 3টা হচ্ছে আমার কাছে বেশি বিশ্বস্ত লেগেছে। আর ওরকমভাবে কোনো পেজ থেকে আমি ড্রেস আসলে অর্ডার করি না, কারণ অর্ডার করে যদি দেখি যে মন মতো হয়নি তখন কষ্ট লাগে। তাই এরকমভাবে আর কোনো পেজ থেকে আমি নেই না। স্টাইলিকো থেকে আগে নিতাম, এখন দেখা যায় যে স্টাইলিকোতে সিরিয়ালই পাওয়া যায় না। আমার মতে দুইটা পেজ হচ্ছে একটু বিশ্বস্ত লাগে আমার কাছে, ওই দুইটা পেজ থেকে সবসময় এখন অর্ডার করা হয়। মাঝে মধ্যে মার্কেট থেকে আমি বেশি কিনি, আমার অনলাইনে ওরকমভাবে আসলে ভালো লাগে না। মার্কেটে 100টা দেখে একটা কিনবো, শান্তি লাগে, কিন্তু অনলাইনে তো ওইভাবে আসলে দেখা যায় না। যখন দেখি যে না ভালোই লাগতেছে, এটা কালারটা অনেক সুন্দর লাগতেছে, আর মার্কেটে এখন যাওয়া হবে না একটা ড্রেস কিনতে বা দুইটা ড্রেস কিনতে মার্কেটে আর এখন কি যাব। এখন তো আর চট্টগ্রাম থেকে দেখা যায় কি যে আমি ড্রেস খুবই কম কিনি, সবসময় আমাদের এলাকা থেকে ড্রেস কেনা হয়, মানে টাঙ্গাইল থেকে। তাই মাঝে মধ্যে দেখা যায় যে নেওয়া হয়। এখন নিয়েছি কারণ আমার একটা ড্রেস বা দুইটা ড্রেস কেনার ছিল, বাড়িতে তো মাত্র যাচ্ছি আর চট্টগ্রাম থেকে কিনবো না, এই কারণে ভাবলাম যে এই পেজ থেকে যেহেতু নিয়েছি নেই, ভালোই তো হয়, এমন না যে খারাপ, সুন্দরই হয়, একদম মার্কেটের মতোই হয়, তাই নিয়েছি। তার মধ্যে দিয়েছিল হচ্ছে ডিসকাউন্ট। ডিসকাউন্ট দেখলে তো মেয়েদের আরও মাথা নষ্ট হয়ে যায়, বিশেষ করে মেয়েদের কিন্তু ডিসকাউন্টে টানে বেশি। আর এই কারণে ড্রেস দুইটা নেওয়া, ভাবলাম যে বাড়িতে যাওয়ার আগে বানিয়ে তারপর নিয়ে যাই, তাই নিয়েছি। আর যেরকম দেখেছি সেরকমই হয়েছে, ভালোই হয়েছে, খারাপ হয়নি।
এই তো এদিকে আমার তরকারিটা প্রায় হয়ে এসছে, ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আর আমার এই মাছটা খেতে তো এমনিই ভালো লাগে। এখন ভিডিওতে ভয়েস দিতে গিয়ে মনে হচ্ছে আবার রান্না করে খাই, এরকম লাগতেছে। আমার নারকেলি মাছটা খুবই পছন্দের একটা মাছ। তারপর রান্না করেছি হচ্ছে ডাল। এটা তো আর ভিডিওতে শেয়ার করা হয়নি, খুবই তাড়াহুড়া করে যেহেতু কাজগুলো করেছি, রান্না করার সময় একটু ক্যামেরা অন করে রেখে কাজ করেছি, তাই একটু ভিডিও শেয়ার করতে পারলাম। এই তো এদিকে ব্যাগপত্র গোছানো হচ্ছে। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখছি, আর বেশি বাড়াতে যাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফেজ সবাইকে।